প্রিয় কক্সবাজারবাসী, আমি জানি এখানে অনেক ডান বাম মানুষ আছেন, কিন্তু নিরপেক্ষ জায়গা থেকে আমার কথাগুলো শুনবেন। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি জপে, নবীর কালিমার অংশ যদি না পড়ে, সে মুমিন হতে পারে না। এই জন্য শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাথে মিলাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য একটা হলো ওয়াহাদানিয়াতের স্লোগান, আর একটা হলো রিসালাতের স্লোগান। এ বন্ধু, ওয়াহাদানিয়াতের স্লোগান হলো নারায়ে তাকবীর, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আর রিসালাতের স্লোগান হলো নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমার নবীকে ভালোবাসা লাগবে। আমার নবীকে কেমন ভালোবাসবেন? আমার আল্লাহ সেই ভালোবাসার অনেক উদাহরণ দুনিয়ার জমিনে আল্লাহ তুলে ধরেছেন। আমার নবী একদিন কম্বল পরে বসে আছেন, আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা, সুবহানাল্লাহ। আমার নবী একদিন চাদর পরে বসে আছেন, আল্লাহর হাবিব আল্লাহ কয়, ও ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা। কত সুন্দর মায়া কইরা কইরা ডাক দেয়। আর আমার দেশের মধ্যে অনেক মানুষ ওয়াজের মধ্যে বৈশা বৈশা আমার নবীর নামটা পর্যন্ত ঠিক মতো নিতে জানে না। কথা বলেন ঠিক কিনা? বলতে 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 এমন বলে ফেলে, আমার নবীকে সাংবাদিক পর্যন্ত বলে ফেলে। এই সমস্ত ভাষাগত লেসান যাদের ঠিক নাই, এরা মোমেন নয়, এরা মুনাফিক, ছদ্মবেশে শয়তান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবীর শান মান নিয়ে বয়ান করলাম। নবীকে ভালোবাসবেন কেমন? আমার নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার আল্লাহর হাবিব বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সন্তানের চাইতে, মায়ের চাইতে, ওয়ান্নাসি আজমাইন, সব মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। তাইলে ইমানের দাম আছে না নাই? আর বড় করে আছে না নাই? ইমান ছাড়া কবর গেলে কি উপায় থাকবে? এই জন্য আমার বন্ধুগণ, ইমান বড় সম্পদ। ইমান যদি তাকে আল্লাহ কি বলে শোনেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাকের বন্ধু তো তারাই যারা ঈমান এনেছে, আর যারা ঈমান এনেছে তার ডানে বামে সামনে পিছনে যতই অন্ধকার থাকুক না কেন, অন্তরে যদি ঈমানের নূর থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্ধকার থেকে বের করে আমার আল্লাহ আলোর দিকে নিয়ে যাই। আজকের মাহফিলে যারা এসেছেন, আমরা কি অন্ধকারে নাকি আলোতে আছি? আরো বড় করে, অন্ধকারে না আলোতে? আরে বাবা, দুনিয়ার সূর্যের আলো আর চাঁদের আলো বড় কথা নয়, সবচেয়ে কথা হলো ঈমান, হেদায়েতের আলো। কথা বলেন ঠিক কিনা? এই আলো আমাদের দরকার আছে। যে যে প্রেম দিয়ে হৃদয় আলোকিত হয়, সেই হৃদয়টার দাম কম নয়। এটা মদিনাওয়ালার প্রেমের আয়না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ঈমান কি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ঈমানদার হলো তারা যারা অদৃশ্যের উপরে বিশ্বাস করে। আমরা আল্লাহকে দেখি নাই, আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? আর জোরে কোন, করি কি করি না? একটু সাউন্ডটা তুলে দেন, আওয়াজ করে বলেন, আমার আল্লাহ কয়জন? আরো বড় করে কয়জন? আল্লাহ যে একজন আপনি দেখছেন না দেখে বিশ্বাস করার নামই ঈমান। কথা বলেন ঠিক কি না? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। বাবা, কক্সবাজারবাসী অনেক সময় অনেক কথা খুব জিদ করেই বলে ফেলি।